আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম nb traders পক্ষ থেকে। আজকে আপনাদের মাঝে আরেকটি গাড়ি নিয়ে আমরা হাজির হলাম। আজকে আপনাদের সামনে যে গাড়িটি প্রেজেন্ট করছি এটি হচ্ছে Toyota Esquire GI package. গাড়িটির মডেল ইয়ার 2017, রেজিস্ট্রেশন ইয়ার 2023, 1800 CC and octane plus hybrid drive. গাড়িটির কন্ডিশন যথেষ্ট ফ্রেশ আছে। তারপরও আমরা আপনাদেরকে সাজেস্ট করব গাড়িটি আপনারা টেস্ট ড্রাইভ দিতে পারবেন এবং গাড়িটির কন্ডিশন যথেষ্ট ফ্রেশ রয়েছে এবং গাড়িটি অ্যাভেলেবেল আছে আমাদের nb traders। আমাদের location house number 8, road number 2, block L, Banani. এছাড়া গাড়িটির কালারটি হচ্ছে পার্পেল কালার এবং গাড়িটির ফ্রন্ট লুক আপনাদেরকে দেখালে এখানে দেখতে পাচ্ছেন ডিআরএল এর অপশন রয়েছে, ডবল পার্টের এইচআইডি প্রজেকশন হেডলাইটের অপশন আছে, ফগ লাইট উইথ ক্রোমেরও অপশন রয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন গাড়িটির নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো 6 16 50 14। এছাড়া হাইব্রিড বেস যেহেতু সেই জন্য এখানে দেখতে পাচ্ছেন যে esquire লোগোটি সেটি হচ্ছে ব্লু কালার। তাছাড়া ফ্রন্ট গ্লাসের মধ্যে আমরা স্পিড ক্যাম্প দেখতে পাচ্ছি এবং গাড়িটির সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং esquire গাড়িগুলোর ফ্রন্ট গ্রিলটি অসাধারণ, যেটা আপনারা দেখে বুঝতে পারছেন। এছাড়া আমরা গাড়িটির ইঞ্জিন কন্ডিশন দেখাবো। গাড়িটির ইঞ্জিন কন্ডিশন দেখানোর আগে যদি আমরা এখানে সাইড ভিউতে যাই, এখানে দেখতে পাচ্ছি 15 ইঞ্চ অ্যালয় ইউজ করা হয়েছে এবং গাড়িটির টায়ারটি হচ্ছে ডানলপের টায়ার। তাছাড়া চারটি টায়ারের মধ্যে ডিস্ক ব্রেকের ব্যবহার করা হয়েছে। তাছাড়া এখানে হাইব্রিড বেস এবং stylish twinkle mirror, turning signal লাইটের অপশন আছে, উইথ নিকেলের ব্যবহার করা হয়েছে। দুটি ডোরে হচ্ছে পাওয়ার ডোরের অপশন রয়েছে। আমরা গাড়িটির ইঞ্জিন কন্ডিশন দেখাচ্ছি। গাড়িটির ইঞ্জিন কন্ডিশনও যথেষ্ট ফ্রেশ রয়েছে, 1800 সিসি ভিভিটিআই ইঞ্জিন এবং এখানে আপনারা মাসেল কন্ডিশনটি দেখতে পাচ্ছেন। গাড়িটির মাসেল কন্ডিশনটিও যথেষ্ট ফ্রেশ রয়েছে। গাড়িটির আমরা যদি উপরের ক্রস অফ পয়েন্টগুলো দেখাই, দেখতে পাচ্ছেন উপরের ক্রস অফ পয়েন্টগুলো গাড়িতে কোনো খোলা কাটা নেই। তারপরে আপনারা যদি চান আপনারা টেস্ট ড্রাইভ দিতে, অবশ্যই টেস্ট ড্রাইভ দেওয়ারও অপশন রয়েছে এবং গাড়িটির কন্ডিশন দেখতে পাচ্ছেন, ইঞ্জিন কন্ডিশন যথেষ্ট ফ্রেশ আছে এবং আমাদের nb traders কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি ক্রয় বিক্রয় করি না এবং আমরা পেপারসের শতভাগ নিশ্চয়তাও দিয়ে থাকি। এবং সাইড প্যানেলে দেখতে পাচ্ছেন গাড়িটির সাইড প্যানেলের লুকটি এবং এখানে যে সাইড ভিউটি কোনো রকমের স্ক্র্যাচ নাই। তাছাড়া পিছনের টায়ার কন্ডিশনও দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ রয়েছে এবং চারটি টায়ারে ডিস্ক ব্রেকের ব্যবহার করা হয়েছে এবং এই গাড়িগুলো ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 60 লিটার। এছাড়া আমরা যদি গাড়িটির চাবিটি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন গাড়িটির চাবিটি, এখান থেকে আমরা ডোরগুলো ওপেন করতে পারবো। আমাদের পাশের ডোরটি ওপেন হয়ে গেল। এই পাশের ডোরটিও যদি আমি ওপেন করি, দেখতে পাচ্ছেন এই পাশের ডোরটি আমি রিমোটের মাধ্যমে ওপেন করে ফেললাম। তাছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি ডোরগুলো ওপেন করলাম এবং সিটগুলো হচ্ছে ক্যাপ্টেন সিট উইথ কাপ হোল্ডারের অপশন আছে, আর্মরেস্টের অপশন রয়েছে। আর উপরে যদি থাকাই এখানে একটি ডিভিডি প্লেয়ারের অপশন আছে, এসি কন্ট্রোলিং প্যানেল রয়েছে এবং সেন্ট্রাল এসির অপশন দেখতে পাচ্ছি এবং পিছনের সিটগুলোর মধ্যে পকেটেরও অপশন দিয়ে দিয়েছে। এছাড়া আমরা যদি ফ্রন্ট ডোর প্যাডও দেখাই, এখানে দেখতে পাচ্ছেন ফ্রন্ট ডোর প্যাডটি এবং এখানে লেদার এবং নিকেলের ট্রিমসের ব্যবহার করা হয়েছে, উইথ স্পিকারও রয়েছে। তাছাড়া আমরা যদি এখানে দেখাই, দেখতে পাচ্ছেন ভিতরের সিট কন্ডিশনগুলো যথেষ্ট ফ্রেশ আছে এবং গাড়িতে সিট কভার ইনস্টল করা রয়েছে। সো আপনাদের আর সিট কভার ইনস্টল করতে হবে না। তাছাড়া sun visor, vanity mirror, lamp, speed cam, এখানে গ্লাস হোল্ডারের অপশন রয়েছে, এলইডি এবং লুম লাইটের অপশন দেখতে পাচ্ছেন। আর উপরে ভিতরের ভিউ তো দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ রয়েছে। এছাড়া আমরা যদি পিছনের ডোরগুলো ক্লোজ করি, এখানে দেখতে পাচ্ছেন পিছনের ডোরগুলো রিমোটের মাধ্যমে ক্লোজ করছে এবং এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি শেড ও রয়েছে, যেটা আমরা দেখালাম। প্রাইভেসি শেড গুলো আপনারা চাইলে ইউজ করতে পারবেন, আর না চাইলে আপনারা খুলেও রাখতে পারবেন। এছাড়া ভিতরের কন্ডিশনে আসলাম, এখানে দুটি সিটেই কিন্তু আমরা তুলে রেখেছি এবং দুটি সিটেই আপনারা চাইলে ইনস্টল করতে পারবেন এবং দুটি সিট তোলার পরও লটস অফ পরিমাণে স্পেস পাচ্ছেন এবং এখানে হেডরেস্টটি এখানে রাখা রয়েছে, এটাও আপনি চাইলে ইউজ করতে পারবেন। এবং এখানে যদি আমরা ভিতরের কন্ডিশনটি দেখাই, দেখতে পাচ্ছেন লুম লাইট অ্যান্ড রুমের মধ্যেও, এই রুমের মধ্যেও এখানে একটি ডিভিডি প্লেয়ারের অপশন রয়েছে এবং চারটি এসি ভেন্সের অপশন দেখতে পাচ্ছি। এবং ক্রস অফ পয়েন্টগুলো যদি দেখাই, দেখতে পাচ্ছেন ক্রস অফ পয়েন্টগুলো গাড়িতে খোলা কাটা নেই, তারপরও আপনারা অ্যানালাইজিং থেকে চেক করে নিতে পারবেন। এবং পিছনের টেললাইটগুলো হচ্ছে এলইডি টেললাইট। এই গাড়িটি হচ্ছে 2017 নিউ শেপ। নিউ শেপের মধ্যে টেললাইটগুলো খুবই সুন্দর এবং স্কোয়ার বেস নাম্বার প্লেট দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো চ 165014 হাইব্রিড বেস এবং টেললাইট দেখতে পাচ্ছেন এবং শো লাইটেরও অপশন রয়েছে এবং স্পয়লার আছে দেখতে পাচ্ছেন, হাই বান স্টপ ল্যাম্পেরও ব্যবহার করা হয়েছে। তাছাড়া পিছনের গ্লাসগুলো তো আমি বলেছি অরিজিনাল গ্লাস এবং জাপানিজ স্টিকারও রয়েছে। এছাড়া টায়ার কন্ডিশন দেখাচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশন যথেষ্ট ভালো রয়েছে, লং টাইম আমরা ইউজ করতে পারবো। এই পাশ থেকেও যদি আমি ডোরটি দেখাই, দেখতে পাচ্ছেন ডোরটি আমি রিমোটের মাধ্যমে ওপেন করলাম। এগুলো ড্রাইভার সিটের পাশ থেকে ওপেন করতে পারবেন এবং প্যাসেঞ্জার সিটের পাশ থেকেও ওপেন করা যায় এবং আপনি চাইলে ম্যানুয়ালি এগুলো ওপেন ক্লোজ করতে পারবেন, সেজন্য অপশন রয়েছে। আপনি চাইলে ম্যানুয়ালিও সেটি অ্যাক্সেস করতে পারবেন। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি দুটি পাশেই কিন্তু ওঠার জন্য হ্যান্ডেলেরও অপশন দিয়ে দিয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন মিরর কন্ট্রোলিং প্যানেল রয়েছে অ্যান্ড লেদার প্লাস নিকেলের ট্রিমস রয়েছে, এছাড়া স্পিকার রয়েছে এবং ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিটগুলো হচ্ছে ম্যানুয়ালি অ্যাক্সেস করে নিতে হবে এবং আমরা যে পাওয়ার ডোরগুলো, সেগুলো আমরা এখান থেকে অ্যাক্সেস করতে পারবো। আমরা যদি এখান থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাক্সেস করা যাবে। আপনি চাইলে সেগুলো অফ করে রাখতে পারবেন এবং পুশ স্টার্ট রয়েছে এবং এখান থেকে মাল্টি ফাংশন রয়েছে। গাড়িটি রান করেছে 55,000 সামথিং এবং এখানে DVD player and dual zone climate control এসির অপশন রয়েছে, সিট হিটেরও অপশন দেখতে পাচ্ছি এবং এখানে একটা স্টোর আছে যেখানে আপনারা চাইলে মালামাল রাখতে পারবেন। এছাড়া গাড়িটির কালারটি হচ্ছে পার্পল কালার এবং গাড়িটির কন্ডিশনটি যথেষ্ট ফ্রেশ আছে। Toyota esquire GI package, গাড়িটির মডেল ইয়ার 2017, রেজিস্ট্রেশন ইয়ার 2023, 1800 সিসি এবং অকটেন প্লাস হাইব্রিড ড্রাইভ। গাড়িটির অ্যাভেলেবেল আছে আমাদের nb traders এ। আমাদের location house number 8, road number 2, block L, Banani. এই গাড়িটির আমরা প্রাইস চাচ্ছি 28,50,000 টাকা। এই গাড়িটির প্রাইস চাচ্ছি আমরা 28,50,000 টাকা। তবে হ্যাঁ, দাম নিয়ে আলোচনা করা যাবে। গাড়িটি অ্যাভেলেবেল আছে আমাদের nb traders এ। এছাড়া আমাদের কাছে নোহা রয়েছে আনরেজিস্টার্ড 2019 মডেল, যেটা আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করলে দেখতে পারবেন আনরেজিস্টার্ড এবং অ্যাভেলেবেল স্টক আমাদের হাইসও রয়েছে 2019 মডেলের। সো আপনারা ফিজিক্যালি এসে দেখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজকেও লাইক আর ফলো দিয়ে রাখবেন। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটি রিভিউতে। আল্লাহ হাফেজ।